ঈদের চাঁদ দেখা গেছে, তার মানে কালকেই ঈদ হবে। তো সবাইকে বলে দিতে হবে যে আজকে ঈদের চাঁদ দেখা গেছে আর কালকে ঈদ হবে। তাড়াতাড়ি যাই মসজিদে, সবাইকে বলে দেই। প্রিয় এলাকাবাসী, যে যেখানেই আছেন সবাইকে সুখবর এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ খোলা আকাশে ঈদের চাঁদ দেখা গিয়েছে, সবাইকে ঈদ মোবারক। সবাই কাল সকাল আটটা বাজে ঈদের নামাজের জন্য প্রস্তুত হন।
এটা আমি কি শুনলাম, এত তাড়াতাড়ি ঈদের চাঁদ উঠে গেছে? সবে তো মাত্র উনত্রিশটা রোজা গেল। হায় রে। যাই হোক, আমি গিয়ে শাফিনকে ডাক দে আর বলি। শাফিন, ও শাফিন।
হ্যাঁ বলো আম্মু। হ্যাঁ কি হয়েছে বলো, কি হয়েছে, ডাকলে কেন?
কেন একটু আগে যে মাইকিং হলো তুই কি শুনিসনি? একটু আগেই তো বললো যে চাঁদ উঠে গেছে।
কি বলো মা, চাঁদ উঠে গেছে এত তাড়াতাড়ি, ঈদের চাঁদ? হায় হায়, ভাবছিলাম যে তিরিশটা রোজা হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই কালকে রেডি থাকিস, ঈদের চাঁদ উঠে গেছে কিন্তু কালকেই ঈদ হবে আর কালকে নামাজ পড়তে যাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মা ঠিক আছে। তুমি তো পাঞ্জাবি কিনছিলা নাকি? ওই পাঞ্জাবি পরে আমি কালকে রেডি হয়ে যাবো না, তুমি মিষ্টি জিনিস রেডি রাখো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন মোবাইল টেপাটিপি করবি না, কালকে সকালে উঠতে হবে কিন্তু, তাড়াতাড়ি যা।
মা ও মা রে মা, উফু রে, হেমলে মারে কে, ও মা রে, উঠাই লাগেন মা, মা মা মা, ঘুম থেকে উঠাই লাগেন না রে। আচ্ছা আচ্ছা বের বের হই। হ্যাঁ ঘুম থেকে উঠাইলেন কেন মা? উঠে।
কেন উঠাবো না তো কি করবো, তাড়াতাড়ি যা গোসল কর, আজকে তো ঈদের দিন, ভুলে গেছিস নাকি? হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, ঈদের দিন তো আজকে, যাই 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 তাহলে তাড়াতাড়ি গোসল করতে যাই, আর গোসল করে তারপরে রেডি হয়ে ঈদের নামাজ পড়তে যাই। এই কি তোমরা তাকায় আছো? আমার ইজ্জত বলেও কিছু একটা আছে, এখন কি আমার গোসল করাটাও দেখবা নাকি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো গাইজ হাঁটি হাঁটি পায়ে পায়ে আমাদের গোসল করা কমপ্লিট। এন্ড দেখো গাইজ আমাদের ঈদের জামা কাপড় পরা হয়ে গেছে, আমরা রেডি একদম। এন্ড এই জামাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে দিও। তো এখন যাই গিয়ে মিষ্টি খাবার টাবার খেয়ে নামাজ পড়তে যাই।
সবাই ঈদের পড়তে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মনের ভিতরে খারাপ লাগতেছে, বাড়ি থেকে একটা টাকা ঈদ বোনাস দিল না, কি করবো এই যে এইভাবে থেকে লাভ কি? পুরোটা পুরোটা দিন আমার কেমনে কাটবে, একটা টাকা ঈদ বোনাস দেয় নাই। এখন আমি কি করবো এই জায়গায়? ভালো তো এই জায়গায় চলে আসছে। হ্যাঁ, ওইখানে তো মদের দোকান ভাই, আমার এখানে যাওয়া লাগবে। আজকে বাড়িতে যে কোনো কিছু হয়ে যাক ভাই, গ্যাঞ্জাম করবো। একটা টাকা ঈদ হ্যালো ভাই, মদ আছে নাকি? না, মদ থাকলে মদ দিয়ে দাও। এতটা খারাপ লাগতেছে বাড়ি থেকে, মানে আমার একটা টাকা দেয় নাই, বাড়ি থেকে কেউ দেয়নি টাকা। এখন কোনো মতে একটা মদের দাম কত টাকা, যা হয় হোক একশো টাকা দিয়ে দেয়, একশো টাকা নিলে হবে নাকি? আচ্ছা হয়ে গেছে ভাই, চলো। আমার ফেরত দিল না ভাই এই কিপটা, ধরুন ধরুন কিপটা। যাই হোক আজকে টাকা মাখা দেখে লাভ নাই, বাড়িতে কেউ আমার ভালোবাসে না ভাই, আমি কি করবো? এই জায়গায় খাই, নিরিবিলি জায়গা আছে। এটা আমার সাথে কি হইতেছে ভাই? ও জীবনের প্রথম মদ খাইছি, এমন লাগে কেন?
আল্লাহর নবীজির নামে দুইটা টাকা ভিক্ষা দিয়ে যান। ও আল্লাহ নবীজির নামে একশো টাকা ভিক্ষা দিয়ে যান।
ভাই এত গেস্ট আসারও একটা ফায়দা আছে ভাই, প্রচুর মাল কামাইছি, আহা অনেক সালামি পাইছি ভাই, ঈদ বোনাস। আরে আরে এটাকে, আরে হাবিব ভাই, হে হাবিব ভাই, এই হাবিব ভাই ড্যামেজ পাচ্ছে কেন? লাল নীল বাতি জ্বলতেছে কেন? এই হাবিব ভাই, হাবিব ভাই, এই হ্যালো হ্যালো হাবিবি, হ্যালো হাবিবি, হাবিবি হ্যালো।
আরে কে রে, কে ডাকে কে রে?
এই যে, আরে এই যে, এই যে, এই যে, এই যে পিছনে আমি, তাকাও পিছনে, এই যে আমি, আরে এই যে ভাই নেশা টেশা করছো নাকি?
কোথায় কই?
এই তোমার মাইর না দিলে হইব না। আরে বুঝছি তোর মানে মাইর দিয়ে একেবারে পানি তো পড়ে গেছে,
আরে আমি পানির ভিতরে কি করি?
আমি ফেলাইছি।
আরে ভাই আজকে না ঈদের দিন, আমি পানির ভিতরে কি করি এখানে? আর তুমি এখানে কি করো?
হ্যাঁ তো,
হ্যাঁ
আরে তুমি এখানে কি করো সেটা আগে বলো।
আরে ভাই বইলো না, আজকে ঈদের একটা দিন, কিন্তু বাড়ি থেকে একটা টাকা ঈদ বোনাস দেয় নাই। সকালে আমি ঈদ বোনাস চাইছি, আমার বলছে তোর ঈদ বোনাস চাইলে পারে তুই বাড়ি থেকে বের হয়ে যা। তার জন্য ভাই মনে একটু কষ্টে এখানে আসছিলাম, আর এসে এগুলো খাইছি।
ও এই ব্যাপার ভাই। যাই হোক ভাই শোনো, আজকে আমার বাসায় অনেকগুলো গেস্ট আসছিল, আর সেই গেস্টগুলো থেকে আমি সালামি নিয়ে ভাই পুরোই মালামাল হয়ে গেছি। আজকে তুমি আমি ইয়াহিয়া একসাথে ঘোরাঘুরি করবো। দাঁড়াও ইয়াহিয়াকে একটা কল দেই।
হ্যালো, আসসালামু আলাইকুম ইয়াহিয়া, কই তুমি?
আরে আমি তো চায়ের দোকানে বসে কফি খাচ্ছি, তুমি কি করো?
আরে চায়ের দোকানে বসে কফি খাওয়ার দরকার নেই, তুমি আসো। আমি আর হাবিব ভাই হইতেছি রাস্তায় আছি, তাড়াতাড়ি আসো।
আরে আমি তো অনেক বিজি আছি এখন, আমি এখন আসতে পারবো না নে।
আরে ভাই তোমার বিজি তোমার পিছন দিয়ে বড়, আরে দৌড়। আমি আমি সালামি পাইছি অনেক টাকা, ওই টাকাগুলো ভাঙমু, তুমি আর আমি আর হাবিব ভাই, বুঝছো? আসো তাড়াতাড়ি।
ও আচ্ছা, আজকে সালামি পাই না বলে এরকম। আচ্ছা আসছি, যাও। ভালো হলো আজকে আর ভিক্ষা করা লাগবে না, হাবিব ভাই আর সাফিনের টাকা উড়াবো। ইতনি খুশি ইতনি খুশি মুঝে আজ তক নেই হুই।
হাবিব ভাই কোথায় যেতে চাও আর ইয়াহিয়া কি খাইতে চাও ভাই, সবকিছু লিস্ট করো। আর গাইস আজকের জন্য এই পর্যন্তই। আমরা তো যাচ্ছি সালামির টাকা ঈদের দিনে ঘোরাঘুরি করতে আর খাবার খাইতে। আর তোমরা কি করতেছো ভাই? তোমাদের পবিত্র হাত দিয়ে একেবারে।